কুয়েতে আল আহমেদি এলাকায় নিরাপত্তা অভিযানে একশো তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কুয়েতের বিভিন্ন জায়গায় অভিযান সম্পর্কে এবং এই অভিযানে কতজন লোক গ্রেপ্তার হয়েছে সমস্ত কিছু এই ভিডিওটি দেখতে আপনি জানতে পারবেন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। কুয়েতে ফায়ার ফোর্স কর্তৃপক্ষ প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া একটি রেস্তোরাঁর ভেতর থেকে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট কর্তৃক গ্রেপ্তারের পর ছয় প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে নির্বাসনের প্রস্তুতির জন্য প্রশাসনিক নির্বাসন বিভাগে পাঠানো হয়েছে। কর্মীরা জানিয়েছে যে তারা পিছনের দরজা দিয়ে রেস্তোরাঁয় প্রবেশ করেছিলেন, যার কোনো ক্লোজার স্টিকার ছিল না। দাবি করছেন যে তাদের উদ্দেশ্য ছিল কেবল খাবার নষ্ট হওয়া রোধ করার জন্য খাবার সরিয়ে ফেলা। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপারেশন বিভাগ একটি গোপন সংবাদ পেয়েছিল যে ফায়ার ফোর্সকৃত ক্লোজার স্টিকার লাগানোর পরে জিলিব এলাকায় একটি রেস্তোরাঁয় পুনরায় চালু হচ্ছে। প্রতিবেদনটি তাৎক্ষণিকভাবে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন টিমের কাছে পাঠানো হয়, যারা ঘটনাস্থলে গিয়ে প্রবাসীদেরকে গ্রেপ্তার করে। ফায়ার ফোর্সের একটি সূত্র জোর দিয়ে জানিয়েছে যে একবার প্রশাসনিক বন্ধের স্টিকার লাগানো হয়ে গেলে এটি অপসারণ করা বা বিকল্প দরজা দিয়ে প্রবেশ করা আইন লঙ্ঘন করার জন্য কঠোরভাবে নিষিদ্ধ। সূত্রটি আরও জানিয়েছে যে এই ধরনের অপরাধ করলে যে কোনো প্রবাসীকে প্রশাসনিকভাবে বহিষ্কার করা হবে। অন্যদিকে কুয়েতি নাগরিকদের বিচার বিভাগের কাছে পাঠানো হবে। এদিকে সাবা আল আহমেদ আবাসিক এলাকায় পরিচালিত একটি নিরাপত্তা অভিযানে আবাসিক আইন লঙ্ঘন, পলাতক মামলা এবং পরিচয়পত্র প্রদানের ব্যর্থতা সহ বিভিন্ন লঙ্ঘনের জন্য একশো তিরিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আল আহমেদি নিরাপত্তা কর্মী এবং জনশক্তি কর্তৃপক্ষের মধ্যে সমন্বয় করে এবং অভিযান চালানো হয়েছিল। এটি এলাকা পরিচালিত সংস্থাগুলোকে লক্ষ্য করে তৈরি করা হয়েছিল। গ্রেপ্তারকৃতদের মধ্যে সতেরো জন আবাসিক আইন লঙ্ঘনকারী, আঠারো জনের বিরুদ্ধে পলাতক মামলা রয়েছে এবং পঁচানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে যাদের কাছে কোনো বৈধ পরিচয়পত্র নেই বা যাদের আকামার মেয়াদ নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।